হাসিনাকে ক্ষমতায় ফেরাতে এবার মরিয়া মোদি সরকার। সুখবর পেল আওয়ামী লীগ, কঠিন বিপদে অন্তর্বর্তীকালীন সরকার। ডিসেম্বরে দেশে ভয়ানক রাজনৈতিক সংকট দেখা দিবে, মন্তব্য রাজনৈতিক বিশ্লেষকদের। ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, পরবর্তী সরকারের কোনো পদে আমি থাকব না, মন্তব্য প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের। বিএনপির বিজয় ঠেকাতে কেউ কেউ নানা অপকৌশলের আশ্রয় নিচ্ছে, মন্তব্য তারেক রহমানের। উত্তপ্ত রাজনীতি, উত্তপ্ত রাজনীতির মহল। আগে সংবিধান সংশোধন, তারপর জাতীয় নির্বাচন, মন্তব্য জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আখতারুজ্জামানের। পিআর পদ্ধতিতে নির্বাচন ভয়ঙ্কর, বললেন বদিউল আলম মজুমদার। ভারতে বসে ফের ইউনূস সরকারকে উৎখাতের ষড়যন্ত্র করছেন সাবেক প্রতিমন্ত্রী আলী আরাফাত। দেশে একাত্তরকে ভুলিয়ে দেওয়ার ষড়যন্ত্র চলছে অভিযোগ করে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ডাকসু নির্বাচন স্থগিত হবে 100%, জানালেন পিনাকি ভট্টাচার্য। এবার মালয়েশিয়া সফর শেষে চীন সফরে যাবেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। 21শে গ্রেনেড হামলার মামলায় তারেক রহমান সহ আসামিদের খালাসের বিরুদ্ধে আপিলের রায় 4 সেপ্টেম্বর, উত্তপ্ত আদালত। ঢাকা ও সিটি কলেজের শিক্ষার্থীদের আবারও সংঘর্ষ, কারণ জানেন না কেউ, পুলিশ হা করে তাকিয়ে আছে, শিক্ষার্থীদের দফায় দফায় সংঘর্ষ।